সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লনাগা, নাটোর। প্রিয় শিক্ষার্থী, গত সেশনে আমরা ছিলাম বীজগণিতীয় রাশির সূচক অভিজ্ঞতার প্রথম সেশনে। আজ চলে এসেছি আমরা দ্বিতীয় সেশন নিয়ে। আমরা গত সেশনে বর্গ কি জিনিস সেটি চেনার চেষ্টা করেছিলাম এবং বর্গ সংখ্যা কি সেটি জানার চেষ্টা করেছিলাম। আশা করি তোমাদের সেই বিষয়টি মনে আছে। বর্গ এবং বর্গ সংখ্যা নয় এই বিষয় এই বিষয়টিও কিন্তু আমরা গত সেশনে জেনেছিলাম। আজকে আমরা একটি উপায় দিয়ে, আমরা একটি কাজের মধ্য দিয়ে আমরা জানার চেষ্টা করব যে কোনটি বর্গ সংখ্যা এবং কোনটি বর্গ সংখ্যা নয়। তাহলে চলো আমরা প্রথমেই কাজে চলে যাই। আমাদের আজকের প্রথম কাজটি হচ্ছে, আমরা গত সেশনে কিন্তু এই দুই, পাঁচ, সাত, বিরাশি, তারপরে ছাব্বিশ, পঁয়তাল্লিশ, একাশি, ছাপ্পান্ন এই যে সংখ্যাগুলি দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে কিন্তু আমরা গতদিন কিন্তু দেখেছিলাম যে কোন সংখ্যাগুলি আমাদের কি ছিল, বর্গ ছিল, কোনগুলি বর্গ ছিল না, সেটি কিন্তু আমরা একভাবে দেখেছি। আজ কিন্তু আরেকটি উপায় দেখব যে আসলে বর্গ সংখ্যাগুলি আমরা চিনব কিভাবে। তাহলে চলো আমরা ছকে চলে যাই। তাহলে ছকটিতে দেখো লেখা আছে, প্রদত্ত ছকের মতো করে প্রদেয় সংখ্যাগুলোর উৎপাদক নির্ণয় করে জোড়া তৈরি করব আমরা। আমরা প্রথমে কি করব, এই যে সংখ্যাগুলি দেওয়া আছে এই যে সংখ্যাগুলির আমরা উৎপাদক তৈরি করব এবং উৎপাদক থেকে আমরা জোড় উৎপাদক খোঁজার চেষ্টা করব। জোড় উৎপাদক কি আমরা সেই বিষয়টি একটু পরে জানছি। তাহলে আমরা প্রথমে আগে কি করি, আমরা আগে উৎপাদক নির্ণয় করি। তাহলে প্রথমে সংখ্যাটি কত, দুই। দুইয়ের উৎপাদক কত, তোমাদের তো উৎপাদক তো করা, তাহলে টু ইন্টু ওয়ান, দুইয়ের উৎপাদক হচ্ছে টু ইন্টু ওয়ান হচ্ছে দুইয়ের উৎপাদক, টু ইন্টু ওয়ান। আচ্ছা, আমরা এইভাবে একটু গুণ দিলাম, এরপরে পর আমরা ডট দিয়ে দেব। তাহলে টু ইন্টু ওয়ান এটি হচ্ছে আমার দুইয়ের উৎপাদক। এবং ফাইভের উৎপাদক লক্ষ্য করো, তাহলে ফাইভের উৎপাদক কি, ফাইভ ডট কত, ওয়ান। এরপরে সেভেন, তাহলে সেভেন ডট ওয়ান। আমরা যদি বিরাশিকে উৎপাদক করি তাহলে এখানে কি পাচ্ছি, বিরাশিকে আমরা ভাঙবো কিভাবে। দেখো আমরা বিরাশিকে যদি দুই দিয়ে প্রথমে করি, যেহেতু two into twenty one, twenty বিরাশি অর্থাৎ ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান মৌলিক সংখ্যা, সুতরাং এটিকে আর ভাঙা যায় না। এবার টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স মানে টু ইন্টু থার্টিন, এটিও কিন্তু থার্টিন মৌলিক। এবার টু ইন্টু, আমরা যদি এটির একটু চিন্তা করি, আমাদের ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ তো টু দিয়ে যাবে না, আমাদের যাবে হলো ফাইভ দিয়ে। তো এখন আমরা লিখতে পারি five, five into three into three, five into three into three. এবং দেখো এখানে আমরা দেখতে পারি এর উৎপাদক হচ্ছে three into three into three into three, অথবা এটাকে লেখা যায় নাইন ইন্টু নাইন, এভাবেও আমরা লিখতে পারি। তবে three into three into three দিয়ে আমরা খোঁজার চেষ্টা করি। এবার দেখো ছাপ্পান্ন, তাহলে সেভেন ইন্টু এইট, যেহেতু এইট হলো two into two into two. এবার যদি এই বিষয়টি আমরা একটু খেয়াল করি, এখন আমরা যাব জোড় উৎপাদক আছে বা নাই। এখন দেখো জোড় উৎপাদক কি, উৎপাদকগুলি থাকতে হবে জোড়ায় জোড়ায়। কেমন? এবার যদি সেই বিষয়টি দেখি, দেখো এখানে সিঙ্গেল ওয়ান সিঙ্গেল টু, এখানে কোনো টু জোড় গুণ অবস্থায় নাই, অর্থাৎ উৎপাদক জোড় নাই। ফাইভ এখানেও সিঙ্গেল, এখানেও সিঙ্গেল, এখানে কোনো জোড় নাই। এখানে আছে সেভেন, এটাও সিঙ্গেল, ওয়ান এটিও সিঙ্গেল, এখানে টু এবং ফর্টি ওয়ান এটিও কিন্তু সবই সিঙ্গেল অবস্থায় আছে, দুইটা এখানে কোনো জোড়া জোড়ায় জোড়ায় নাই, এখানে একটা একটা করে আছে। আবার এখানে দেখো টু, এখানে ফর্টি ওয়ান, তাই না? এখানে টু থার্টি ওয়ান, সে একই কথা। এখন এখানে লক্ষ্য করো এখানে ফাইভ, এখানে দেখো একটা কিন্তু জোড়া আছে, থ্রি ইন্টু থ্রি, এটা এক জোড়া আছে, কিন্তু এখানে তো সবগুলি জোড়ায় নাই। তাহলে এখন আমাদের কি আমরা খুঁজবো কি জোড়া উৎপাদক আছে কি নাই। এখন দেখো এখানে জোড়া উৎপাদক আছে কিন্তু এখানে একটা, এখানে দেখো জোড়া উৎপাদক আছে সবগুলি আমরা জোড়ায় জোড়ায় এখানে উৎপাদক করতে পারছি। এখানে দেখো জোড়া আছে, এখানে এক জোড়া আছে, কিন্তু এই দুটি আমরা কি জোড়া আছে, জোড়া উৎপাদক আছে। এখন আমাদের জোড়া উৎপাদক থাকলেই বর্গ সংখ্যা বা বর্গ সংখ্যা নয় সেটি আমরা খুঁজব। তাহলে এখন দেখো এটি যেহেতু জোড়া উৎপাদক নাই আমরা ক্রস দিলাম, এখানেও জোড়া উৎপাদক নাই, এখানেও জোড়া উৎপাদক নাই, এখানেও জোড়া উৎপাদক নাই, এখানেও নাই, এখানে জোড়া উৎপাদক কিন্তু আছে, এখানেও জোড়া উৎপাদক আছে, এখানেও জোড়া উৎপাদক আছে। কিন্তু এবার আসি আমাদের মন্তব্য সিদ্ধান্তে আমরা যাব। কি সিদ্ধান্ত? যে আমাদের সিদ্ধান্ত হচ্ছে বর্গ সংখ্যা আর বর্গ সংখ্যা নয়, তাহলে তো এটি অবশ্যই বর্গ সংখ্যা নয়।
এটি বর্গ সংখ্যা, এটা হলো নয়, বর্গ সংখ্যা নয়, তাই না? এটি বর্গ সংখ্যা নয়। এটি বর্গ সংখ্যা আমাদের হলে আমরা নয় হলে ক্রস দেবো, আর যদি বর্গ সংখ্যা হয় তাহলে টিক মার্ক দেবো। তাহলে এটিও বর্গ সংখ্যা নয়, এটিও বর্গ সংখ্যা নয়, এটিও বর্গ সংখ্যা নয়, এটিও বর্গ সংখ্যা নয়। এখন প্রশ্ন আছে, এখানে জোড়া উৎপাদক আছে কিন্তু সবগুলি নাই, সুতরাং এটাও আমার কি পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার আসো দেখো, এখানে কিন্তু সবগুলি জোড়ায় জোড়ায় জোড়া উৎপাদক আছে, হুম সবগুলি জোড়া উৎপাদক আছে। তা জোড়া উৎপাদক যেগুলো সবগুলি থাকবে সেগুলি হচ্ছে কি আমার, এগুলো আমরা বলতে পারি পূর্ণ বর্গ সংখ্যা। এখানে দেখো নাই, সুতরাং এখানে আমরা এটাকে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলতে পারছি না। এখানে ছিল, এখানেও আছে, এখানেও আছে, কিন্তু এই আছের মধ্যে লক্ষ্য করো সবগুলি থাকতে হবে। তাহলে আমরা কি দেখলাম, জোড়া উৎপাদক খালি থাকলেই হবে না, সেখানে সবগুলি যেন জোড়া জোড়া উৎপাদক থাকে, সেই সংখ্যাগুলিকে আমরা কিন্তু বর্গ সংখ্যা হিসাবে চিনব। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এবার চলো আমরা আমাদের জোড়া বিষয়টি কি সেটি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো আমাদের আর একটি কাজ আছে, সেটি হলো কি অজানা রাশির বর্গ। আমরা এবার খোঁজার চেষ্টা করি। এত এতক্ষণ তো আমরা জানা রাশির বর্গ খুঁজলাম, মানে জেনে জেনে বর্গ খুঁজলাম। এবার আমরা অজানা রাশির বর্গ কিভাবে লিখব সেটি এবার আমরা একটু খোঁজার চেষ্টা করি। তাহলে একটি মজার কাজ দিয়েই কিন্তু আমরা এই বর্গরাশি, অজানা রাশির বর্গ সংখ্যাটি নিয়ে আমরা আলোচনা করব। সেখানে আমরা কিছু মজার মজার কাজ করব। এখন আমার একটি এখন দেখো যে তোমরা নিশ্চয়ই এই রুব্রিক্স কিউব দেখেছো, যে ছোট ছোট কিউব দিয়ে খেলার জন্য তৈরি করা হয় সেই রুব্রিক্স। আমি কিছুক্ষণ পর তোমাদেরকে চিত্রটি দেখাবো। তো সেই রুব্রিক্স যখন আমরা দেখব তখন আমাদের খেলাটি আরো সুন্দর লাগবে। আচ্ছা, এবার আসো আমরা চিত্র অনুসারে কথা বলি। এই চিত্রে কি দেখতে পাচ্ছ? দেখো এখানে বলা হচ্ছে ওয়ান, এদিকেও বলা হচ্ছে ওয়ান, তার মানে এদিকে ওয়ান একক, এদিকে ওয়ান একক। তাহলে এই ক্ষেত্রটি কি ধরনের ক্ষেত্র? দৈর্ঘ্য প্রস্থ সমান হলে সেগুলো হচ্ছে বর্গ। তাহলে এই বর্গের মান কত হচ্ছে? ওয়ান বর্গ একক, তাই না? এটিকে লেখা হয় ওয়ান গুণন ওয়ান, তার মানে ওয়ান গুণন ওয়ান, ওয়ানের উপর কি সূচক দিয়ে লিখলে ওয়ানের উপর কি দিব আমরা? সূচকীয় আকারে লিখলাম। এদিকে এক দুই, এদিকেও এক দুই, এদিকে এক দুই। তাহলে এই চিত্রটি একটি কি বর্গ। এই বর্গের মধ্যে তাহলে আমরা এখানে কি লিখতে পারি? তাহলে দুই গুণ দুই, তাই না? তার মানে দুইয়ের সূচক কত? দুইয়ের সূচক আমরা দুই লিখতে পারি, তাই না?
তারপরে দেখো এখানে আছে তিন, এদিকেও তিন, তাহলে এটিও একটি বর্গ, তাহলে এর বর্গ কত? তাহলে থ্রির বর্গ লিখলাম সূচক আকারে। বর্গ রাশি এবার আমরা চেনার চেষ্টা করছি। এবার দেখো এক দুই তিন, এদিকে চারটা আছে, এদিকেও চারটা, দৈর্ঘ্যে চারটা, প্রস্থে চারটা, দৈর্ঘ্য প্রস্থ সমান, সমান হলেই তো আমরা তাকে কি বলি? বর্গ বলি। তাহলে এর গুণ এটাকে কিভাবে লেখে? সূচক আকারে ফোর গুণন ফোর, ফোরের উপর স্কোয়ার বা ফোরের উপর টু। তাহলে দেখো আমরা কিন্তু প্রত্যেকটা বর্গ রাশি কিভাবে দেখলাম, এক দেখো তাদের গঠন কিন্তু একই, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যা তার উপর স্কোয়ার দিলেই আমরা কি পাচ্ছি? বর্গ রাশি পাচ্ছি। তার মানে এখানে কয়টা আছে? এখানে চার বর্গ, এখানে হলো কত? ওয়ান, এখানে কত আছে? নাইন, এখানে কত? ষোলোটা ঘর আছে। তাহলে এই যে ষোলো সংখ্যাটি, নয় সংখ্যা, ষোলো, নয়, তারপরে চার, এরা কি সব হচ্ছে বর্গ, পূর্ণবর্গ সংখ্যা। এখন কথা হলো এদেরকে দেখো ওয়ান হলে ওয়ান স্কোয়ার, ফোর হলে টু স্কোয়ার, থ্রি হলে থ্রি স্কোয়ার। কেন দেখো থ্রি স্কোয়ার, থ্রি গুণন থ্রি জোড় সংখ্যা আমরা পাচ্ছি জোড়ায় জোড়ায়। দেখো ফোর, চার গুণন চার, সব দেখো জোড় আছে, এবং এগুলোর দেখো দৈর্ঘ্য, সেই জোড় সংখ্যাগুলি কিন্তু হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। এবার তাহলে তোমাদের কাছে প্রশ্ন, এই যে একটি চিত্র বা একটি ক্ষেত্র দেখতে পাচ্ছ, এটি একটি বর্গ বলছি, এই বর্গটির দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে নিশ্চয়ই প্রস্থ কিন্তু এক্স। তাহলে এই ক্ষেত্রটির এবার ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রটির ক্ষেত্রফল হবে যে দৈর্ঘ্য এবং প্রস্থ হলো কি, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আমরা কিন্তু এইভাবেই করেছি। তো বর্গাকার ক্ষেত্র হলো কিন্তু যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়েই কিন্তু ক্ষেত্রফল বের করতে হয়, তাহলে এক্স গুণন এক্স, এখানে চার গুণন চার ষোলো, তাহলে এখানে এক্স গুণন এক্স, that means এটাকে কি বলা যায়? এটাকে বলা যায় এক্স এস স্কোয়ার। তাহলে আমরা দেখলাম যে বর্গ কিন্তু একটি আয়ত যাদের দৈর্ঘ্য প্রস্থ পরস্পর কি সমান। তাহলে ছবির শেষে যে বর্গটি আমাদের দেওয়া আছে, ক্ষেত্রটি দেওয়া আছে বর্গক্ষেত্র, তার বেলায় আমরা লিখতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য এক্স প্রস্থ এক্স, তাহলে এই ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে কত? X S square. তাহলে এ অজানা রাশি, দেখো এখানে কোনো জানা ছিল না, আমরা দৈর্ঘ্য একটা অজানা সংখ্যা দিলাম, অজানা রাশি দিলাম কি এক্স, দৈর্ঘ্য এবং প্রস্থ অজানা রাশি দিয়ে আমরা ধরলাম এক্স, সুতরাং ওই অজানা রাশির যে এটি একটি বর্গক্ষেত্র, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে এক্স এস স্কোয়ার। তার মানে কোনো বর্গের যদি বাহু এক্স হয় তাহলে তার ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স এর বর্গ। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত রুব্রিক্স। তোমরা রুব্রিক্সের চিত্র দেখতে পাচ্ছ, এটি একটি কিউব রুব্রিক্স, রুব্রিক্স কিউব বা কিউব রুব্রিক্স বলা হয়। এই সবাইকে দেখি, এই যে তোমরা এখন তাহলে বলো তো এর বৈশিষ্ট্য কি, এর কয়টি তল আছে এবং তার ক্ষেত্রফল কত হতে পারে অথবা এর আয়তন কত হতে পারে। এটি একটি কি, এটি একটি কি কি ধরনের রুব্রিক্স বললাম? এটি একটি কিউব রুব্রিক্স। কেন এর নাম কিউব বলা হয়েছে দেখো তো, দৈর্ঘ্য যত প্রস্থ তত এবং উচ্চতাও তত। কিউব হলো কি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, তাই না? আমরা ষষ্ঠ শ্রেণীতে কিন্তু এই ত্রিমাত্রিক বস্তু সম্বন্ধে কিন্তু জেনেছিলাম। সেখান থেকেই দেখো তোমাদের এই যে কিউব, এই কিউবটি কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, আছে না? তাহলে এর আয়তন তুমি নিশ্চয়ই বের করতে পারবে, এর প্রতিটি পৃষ্ঠের ক্ষেত্রফল তুমি বের করতে পারবে এবং এর বৈশিষ্ট্যগুলি কি কি সবই কিন্তু তুমি বলতে পারবে। তাহলে আমরা এই যে কিউব দেখতে পাচ্ছি, তাহলে এর বৈশিষ্ট্যগুলি কি কি আমরা একটু দেখার চেষ্টা করি। এখন প্রশ্ন ছিল যে এই পৃষ্ঠগুলির ক্ষেত্রফল তুমি কিভাবে পাবা। দেখো এখানে কত কত আছে, দৈর্ঘ্য বরাবর কয়টা বর্গ আছে, এই ছোট ছোট কিউব কিন্তু প্রত্যেকটি আরেকটি করে ঘনক, প্রত্যেকটি আরেকটি করে ঘনক আছে, কিন্তু মোট কয়টি ঘনক আছে এর মধ্যে? দেখো এক দুই তিনটা, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এদিকে আছে এই লাইনে নয়টা, এই লাইনে নয়টা, এই লাইনে নয়টা, তাহলে কয়টা টোটালে আছে সাতাশটি। তাহলে এই যে এই কিউবের এই রুব্রিক্সটির আয়তন হচ্ছে কত? টোয়েন্টি সেভেন, তাই না? এত ঘন একক। এর পৃষ্ঠের ক্ষেত্রফল যদি আমরা এই পৃষ্ঠের একটা পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে চাই তাহলেও তো পারবো, পারবো না? এই পৃষ্ঠের ক্ষেত্রফল কত? এটা একটি কি ধরনের ক্ষেত্র? দেখো এদিকেও এক দুই তিনটা আছে, এদিকে এক দুই তিনটা আছে, তাহলে এটি এই তলটা কীরকম? এই তলটি বর্গাকার। তাহলে এই বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কয়টা? দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, তাহলে এর বর্গ হলো, এর ক্ষেত্রফল হচ্ছে, পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে নয় বর্গ একক। এটাও নয় বর্গ, এটাও নয় বর্গ, এটাও নয় বর্গ। তাহলে অপোজিটে আরও কিন্তু তিনটা পৃষ্ঠ রয়েছে, সেই তিনটা পৃষ্ঠ বিপরীত দিকে কিন্তু তিনটি করে তিনটি পৃষ্ঠ রয়েছে। তাহলে টোটালে আমরা কিন্তু তার ক্ষেত্রফল, আমরা পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু বের করতে পারছি, নিশ্চয়ই পারছো। এবার দেখো আসলেই তাহলে আমরা এটা বললাম কি, এটি কি? এটি একটি কিউব রুব্রিক্স। এর বৈশিষ্ট্যগুলি তাহলে কি? এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, তার মানে এর কি পৃষ্ঠ আছে, পৃষ্ঠের ক্ষেত্রফল বের করা যায়, পৃষ্ঠ আছে, এবং প্রত্যেকটি এই ছোট ছোট কি ঘনক দিয়ে আরেকটি বড় ঘনক তৈরি, তাই না? তারপরে দেখো এর তল যে রয়েছে, এর একটি তলের ক্ষেত্রফল কত, আমরা কিন্তু সেটাও কিন্তু সহজেই বের করে ফেললাম। তাহলে এর তলের ক্ষেত্রফল কত বলেছিলাম? নয় বর্গ একক, তাই না? এর আয়তন কত? আয়তনের সূত্র কি? তোমরা নিশ্চয়ই আয়তনের সূত্র জানো। আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এর দৈর্ঘ্য কত? তিন একক, প্রস্থ কত? তিন একক, উচ্চতা কত? তিন একক। তার মানে আয়তন সমান আমরা যদি বের করতে চাই থ্রি একক, থ্রি একক, থ্রি একক, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সেভেন ঘন একক, তাই না? আমরা কিন্তু এর পৃষ্ঠের ক্ষেত্রফলও কিন্তু আমরা এই আয়তনও কিন্তু বের করতে পারি এবং পৃষ্ঠের ক্ষেত্রফলও সহজেই বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের এই বিষয়টি, এই রুব্রিক্সের মধ্যে কি কি আছে তোমরা কিন্তু বুঝতে পেরেছ। রুব্রিক্সের বৈশিষ্ট্যটা কি সেটাও কিন্তু বলতে পারছো। এই যে কিউব রুব্রিক্স, এই কিউব রুব্রিক্সটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে, তোমরা এটি নিয়ে কিন্তু বাসায়ও দেখতে পারো। এবার চলো তোমাদের জন্য রয়েছে কাজ, এবং তোমরা এই কাজটি করবে জোড়ায়। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে জোড়া তৈরি করে দেন এবং তাদের কাছ থেকে কিন্তু এরকম ছোট ছোট আকারের মানে কিউব আকারের বক্স কিন্তু তাদের দিয়ে তৈরি করাতে হবে। মনে রাখতে হবে এই যে কিউব বক্স, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আমরা কিন্তু এগুলো কোথায় শিখেছিলাম? আমরা কিন্তু এগুলো তৈরি করা শিখেছিলাম ষষ্ঠ শ্রেণীতে। এখন তোমরা কিন্তু এই কিউব এই রূপ এই বক্সগুলি কিন্তু তৈরি করবে। এতে কিভাবে তৈরি করেছিলে মনে আছে নিশ্চয়ই, তোমরা সেই প্রক্রিয়ায় তৈরি করবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এর নিয়মগুলি জানিয়ে দেন। প্রতিটি জোড়ায় চারটি করে কিন্তু বক্স তৈরি করতে হবে এবং প্রতি বক্সের প্রতি বাহুর দৈর্ঘ্য কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এক ইঞ্চি অথবা ওয়ান সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য হিসাব ধরেই কিন্তু তাদেরকে এক ইঞ্চি দিলেই সবচেয়ে ভালো হয়, এক সেন্টিমিটার খুব ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে প্রতি বক্সের বাহুর দৈর্ঘ্য তাদেরকে এক ইঞ্চি দিয়ে এরকম ছোট ছোট বক্স কিন্তু তাদেরকে দিয়ে তৈরি করতে হবে। তবে প্রতি জোড়ায় কিন্তু কয়টি করে বক্স লাগবে? প্রতি জোড়ায় কিন্তু অর্থাৎ প্রতি দুইজনে চারটি বক্স কিন্তু তৈরি করে দিতে হবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই কাজটি করার জন্য যথেষ্ট সময় দিন এবং তাদের কাজে সহযোগিতা করুন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আশা করি তোমাদের এই কিউব বা জোড়ায় কাজটি শেষ হয়েছে। এবার চলো তোমাদের এই জোড়ায় কাজ করার পরে দেখো তোমাদের জন্য কি অপেক্ষা করছে, আমরা কি তৈরি করতে যাচ্ছি। আমরা যে কিউব দেখলাম এরকম আমরা রুব্রিক্স কিউব তৈরি করব। এখন দেখো কিভাবে রুব্রিক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর কত, রুব্রিক্সের আয়তন নির্ণয় করো। এবার শিক্ষার্থীদেরকে দিয়ে এইভাবে প্রথমে একটি রুব্রিক্সের আয়তন বের করে নিতে হবে, তারপরে শিক্ষার্থীদেরকে দুটি অর্থাৎ এরকম দুটি যে কিউব ছিল এই কিউব তার আয়তন কত হয় সেটি কিন্তু তাদেরকে বের করে নিতে হবে, অথবা এর দৈর্ঘ্য বরাবর কত হয়, প্রস্থ কত, উচ্চতা কত, সেই বিষয়গুলি কিন্তু জেনে নিতে হবে। এরপরে যখন দৈর্ঘ্য প্রস্থ বরাবর যখন আমরা দুইটি করে দিব তখন কিন্তু আমাদের রুব্রিক্সের কি হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু ওই যে এটি কিন্তু আমরা তৈরি করতে পারছি। আমরা কিন্তু এইভাবে আমরা কিন্তু জাস্ট এটি চারটি যদি এরকম পাশাপাশি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এরকম একটি ঘনবস্তু তৈরি হবে। এরপরে তার উপরে যদি আরেকটি এরকম ঘনবস্তু তুলে দিই তাহলে কিন্তু আমাদের এরকম একটি রুব্রিক্স আমরা পেয়ে যাব। এইভাবে শিক্ষার্থীদের রুব্রিক্স তৈরি করে অর্থাৎ প্রতি জোড়ায় দেখা যাবে যে যেহেতু তারা চারটি করে প্রতিজন প্রতি জোড়ায় চারটি করে, তাহলে এরকম দুই জোড়ায় এক জায়গায় দিয়ে তাদেরকে দিয়ে এরকম রুব্রিক্স তৈরি করি, সেই রুব্রিক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করতে হবে এবং রুব্রিক্সের আয়তন কত সেটি শিক্ষার্থীদের দিয়ে নির্ণয় করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো তোমাদের জন্য একটি ছক আছে, এই ছকে এবার তোমরা এই কাজটি করে দেবে। দেখো এখানে অনেকগুলি রুব্রিক্স কিউব রুব্রিক্স দেওয়া আছে এবং তাদের নাম দেওয়া আছে A B C D E F G H. Rubik's কিউবের নাম, এবার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এবং ছোট যে ঘনকগুলি আছে তাদের সংখ্যা কত সেটি কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ দেখো আমরা এই নম্বরে আছে এক দুই, আমরা ছোট বক্স আমরা দেখেছি কত, দৈর্ঘ্য বরাবর প্রস্থ উচ্চতা এবং ছোট ঘনক সংখ্যা। এখন দেখা বলা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর ছোট ঘনক হলো কয়টি, একটি দুইটি হলো প্রস্থ বরাবর মানে দৈর্ঘ্য বরাবর, উচ্চতা বরাবর আছে কয়টা, একটা দুইটা, এবং প্রস্থ বরাবর আছে একটা দুইটা। তাহলে আমরা দেখলাম দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রত্যেক বেলায় রয়েছে কয়টি করে, দুইটি করে রুব্রিক্স, হ্যাঁ দুইটি করে ছোট কিউব। আচ্ছা, এরপরে দেখো বিতে তাহলে কয়টি আছে, বিতে আছে দৈর্ঘ্য বরাবর তিনটি, উচ্চতা বরাবর তিনটি এবং প্রস্থ বরাবর রয়েছে তিনটি। সেই ক্ষেত্রে আমরা যদি ছোট ঘনকের প্রয়োজন কতগুলি সেটি হিসাব করতে যাই, যেমন দুইটা ছিল তখন আমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর মোট কয়টি, তাহলে টু এর উপর কিউব অর্থাৎ আটটি। এবার আমরা যদি এই যে বি এর যদি সংখ্যা বের করতে চাই তাহলে কি লিখবে তোমরা, এখানে থ্রি into three into three সমান থ্রির উপর কিউব, অর্থাৎ টোয়েন্টি কত লিখবে? সেভেন। বিষয়টি বুঝতে পেরেছ? তাহলে এইভাবে তোমরা সি ডি ই এফ এবং জি দিয়ে যে এখানে রুব্রিক্সের নাম দেওয়া আছে, এই রুব্রিক্সগুলোর এই যে যা যা চাওয়া হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ ছোট সংখ্যা অর্থাৎ ছোট ঘনক সংখ্যা কয়টা লিখবা এবং মোট ঘনক সংখ্যা কয়টা সেটা তোমরা বের করবা। কিভাবে বুঝতে পেরেছ? যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর দুইটা করে আছে, এই জন্য তিনবার দুই দিয়ে গুণ আয়তন বা মোট সংখ্যা কয়টা সেটি পাওয়া যায়। তাহলে এখানে দেখো সিতে আছে কয়টা? সিতে আছে চারটি, তাহলে এখানে চার লিখবে। এরপর চার গুণ চার গুণ চার অর্থাৎ ফোরের উপর কি কিউব দেবে, ফোরের উপর কিউব মানে সিক্সটি ফোর, আমরা সেই সংখ্যাটি এখানে লিখব। এইভাবে তোমরা এই পুরো ছকটি কি করবে, পূরণ করবে। তাহলে একটু প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং শিক্ষার্থীদেরকে নিজ হাতে এই ছকটি পূরণ করে উপস্থাপন করতে বলবেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদের এইখানে এই ঘরে কত লিখেছো তোমরা? নিশ্চয়ই লিখেছো চারটি। তাহলে এখানে কত হচ্ছে দেখো তো, চার গুণন চার গুণন চার অর্থাৎ four into four into four মানে ফোরের উপর কি দেবো আমরা? কিউব, অর্থাৎ সিক্সটি ফোর। এখানে আমাদের আছে কত দেখো, ডিতে আছে কয়টা, দৈর্ঘ্যে আছে পাঁচটা, প্রস্থে পাঁচটা, উচ্চতে পাঁচটা। তাহলে five into five into five into five into five, অর্থাৎ ফাইভের উপর আমরা কি দিতে পারি? ফাইভের উপর কিউব। ফাইভের উপর কিউব মানে কত? ওয়ান টু ফাইভ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে দৈর্ঘ্য বরাবর দেখো এখানে ইতে ছিল কয়টা, তাহলে এখানে ইতে আছে নয়টি। দেখো এখানে নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার এদিকেও দেখো আছে নয়টি। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দিকে আছে নয়টি করে। এবার এফে আসো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এবার প্রস্থ বরাবর আছে আর উচ্চতা বরাবর আটটি, এবং জিতে রয়েছে ষাটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ দৈর্ঘ্যে সাত, প্রস্থে সাত, উচ্চতাতেও সাত, অর্থাৎ সেভেন্টি করে নিয়ে রয়েছে। আর এইচে কয়টি রয়েছে? One two three four five six, অর্থাৎ এখানে রয়েছে six, one two three four five six, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব বাহুর দৈর্ঘ্য অর্থাৎ বরাবর ছোট ঘনক রয়েছে, কারো ছয়টা, কারো সাতটা, কারো আটটা, কারো নয়টা। তাহলে এবার টোটাল কত হবে? তাহলে যেহেতু তিনবার করে গুণ, তাহলে নাইন গুণন নাইন গুণন নাইন, তাহলে আমরা এটাকে কত পাই? যদি আমরা নয় গুণ নয় গুণ নয় বলি, তাহলে দেখো আমরা তিনবার যদি নয়কে গুণ দেই তাহলে পাচ্ছি হলো সাতশো উনত্রিশ।
তারপরে দেখো এইট, অর্থাৎ eight into eight into eight, আমরা এইভাবে যদি লিখি তাহলে আট যদি তোমরা তিনবার গুণ দাও তাহলে পাবে হলো পাঁচশো বারো। এরপরে তুমি যদি সাত অর্থাৎ seven into seven into seven নাও তাহলে পাচ্ছ কত? তাহলে পাবে হলো সেভেন গুণ সেভেন গুণ সেভেন, তার মানে হচ্ছে তিনশো থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি। আর six six into six into into six, তাহলে এই সিক্স যদি আমরা তিনবার গুণ করি তাহলে পাবো কত? Six into six into six, অর্থাৎ সিক্স তিনবার গুণ করলে আমরা পাচ্ছি দুইশো, অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটিন। এই যে এইভাবে কিন্তু আমরা পুরো ছকটা কিন্তু তোমরা হিসাব করতে পেরেছ। তো প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই ছক পূরণ করতে কিন্তু যথেষ্ট সময় দিবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন সেশনে। সেই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।